ভোট দিতে এসে জানতে পারলেন তিনি মৃত। বছর নব্বইয়ের বিনোবালা রায় ভোট দিতে না পেরে একরাশ চিন্তা নিয়ে ফিরে গেলেন। প্রথম দফার ভোটে বেশ কিছু জায়গার পাশাপাশি Rajganj এর আঠারো পঁচানব্বই আড়িপাড়া বুথেও ধরা পড়ল এমন ঘটনা। এই ভুলের দায় নিলেন বিএলও নিজেই। শুক্রবার Jalpaiguri সহ উত্তরের তিন জেলায় প্রথম দফার ভোট হলো। Rajganj এর আড়িপাড়ার বৃদ্ধা বছর নব্বইয়ের বিনোবালা ভোট কেন্দ্রে এসে জানতে পারেন তিনি ভোটের তালিকায় মৃতা। তার নাতি সঙ্গে ছিলেন। তিনি জানান, একজন জীবিত মানুষকে মেরে ফেলল ওরা। প্রশ্ন উঠছে, যিনি নিজের পায়ে হেঁটে ভোটের লাইনে এসে দাঁড়ালেন তিনি কি করে মৃত হতে পারেন? ফলে বৃদ্ধ ভাতা সংক্রান্ত অন্যান্য সরকারি সুবিধা নিয়েও যথেষ্ট আতঙ্কিত পরিবারটি। বিষয়টি নিয়ে স্থানীয় বিএলও রেণুকা রায় জানান, সার্ভে চলাকালীন অন্য নাম ভেবে ভুল হয়েছিল। আগামীতে যাতে এমনটা না হয় তার জন্য খেয়াল রাখা হবে। এই ঘটনা নিয়ে স্থানীয় বাসিন্দারাও বেশ ক্ষুব্ধ। বুথের প্রিজাইডিং অফিসার বলেন, তার কাছে যে তালিকা সরকারিভাবে দেওয়া হয়েছে সেখানে বিনোবালা রায়কে মৃত দেখানো হয়েছে, কাজেই তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করা তার পক্ষে সম্ভব ছিল না।
হ্যাঁ, বুড়ি হয়েছে তো ভোট দিয়া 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 সকালবেলা আসিছি, ওই তো দাম গেরা করে।
না, আজকে কি
আজকে ভোট দিবা আসছি?
হ্যাঁ, মকল ওদের নাম নাই কি নাই, বাড়ি ঘুরি যা বাবা।
কি কল তো কি? না না, কি হয়েছে তো? তোর ভোটার লিস্টে কি নাম নাই মানে কি তোর কি ওটা মৃত দেখাচ্ছে?
হ্যাঁ
মৃত মারা মারা গেছে এরকম
হ্যাঁ, মারা গেছে বলে।
জিন্দা লোকটা মারা ফেলাইছে।
হ্যাঁ, ঠিক আছে।
এলা কি তুই ভোট দিবা চাচ্ছিস?
হ্যাঁ, তাতে ওই নাতিটা কি কি করে কি নেই, ও কান শুনে না, চোখ চলে না।
হ্যাঁ,
এটা।
আপনি এখানে কি করেন?
আমি বিএলআরও কাজ করছি।
বিএলও। তো এখানে ওই যে দিদাটা বললো যে এখানে তার জীবিত আছে, পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছে, কিন্তু এবার মৃত আসছে ভোটার লিস্টে নাম।
মৃত আসছে তো আসলে কি হচ্ছে ব্যাপারটা, একজনের নাম হচ্ছে বিনোবা ব্যঞ্জনবালা, তো ব্যঞ্জনবালা মৃত না লিখে বিনোবালা চলে আসছে। আমরা এই মিস্টেকটা অবশ্য ভুল করে হয়ে গেছে। তো ওনাকে আমি বলছি, ওনার ছেলে বলতেছে বেকার ভাতা বন্ধ হয়ে যাবে, আমার মা কোনো সুযোগ সুবিধা পাবে না। তা আমি বললাম কি না, এটা কোনো না, আমরা ভুল করেছি, আমরা সংশোধন করে দেবো, এটা কোনো টেনশনের কারণ নেই।
কিন্তু ওনার একটা নাগরিক অধিকার, এই নব্বই বছর বয়সে এসে এই বয়সে উনি নাগরিক অধিকার দিতে আসেন, উনি বঞ্চিত হচ্ছেন।
মানে এই ভোটটা কি হবে ভবিষ্যৎ? এই ভোটের যে অধিকারটা দিতে পারলো না, এটা কি হবে তাহলে?
এই ভোটটা এখন না দিতে পারলে তো পরে নেক্সটে নিশ্চয়ই দিতে পারবে, সেটাই তো।
তখন উনি নাও বেঁচে থাকতে পারেন, ওনার নব্বই বছর বয়স। আর বলছি এই ভুলটা হলো কি করে?
ওই তো একটা নাম লিখতে গিয়ে একই নামের একই ব দিয়ে একই নাম লিখতে গিয়ে ওনার নাম বসে গেছে।
না, আপনি তো বিএলও বললেন না, বুথ লেভেল।